আসসালামু আলাইকুম ইব্রান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজ ওয়েতে ভেজিটেবল singara তৈরি করে দেখাবো। এই সিঙ্গারাটা অসম্ভব মজার একটা রেসিপি, আর এই singara পছন্দ করে এমন কোনো মানুষ হতেই পারে না। বাঙালিদের ঐতিহ্য এবং ফেমাস একটা খাবার হচ্ছে singara. গরম গরম singara আমরা কিন্তু সবাই খুব বেশি পছন্দ করি। উপরটা থাকবে ক্রাঞ্চি, ভিতরটা একটু সফট। আজকের এই সিঙ্গারাটা আমি খুব সহজ হইতে দেখাবো। বেচালার ভাই বলেন, নতুন রাঁধুনি বলেন, যে কেউ এই সিঙ্গারাটা তৈরি করতে পারবেন। অনেকেই কিন্তু singara মানে পেস্টটা পারে না, সেজন্য কিন্তু হিমশিম খায়, সিঙ্গারাটা তৈরি করতে চায় না। আর এটা কিন্তু খুবই সহজ, তেমন কোনো পেস্ট দিতে হবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এ টু জেড। যদি রেসিপিটি ভালো লাগে আমি আশা করব ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন, আর সেই সাথে বেশি বেশি করে রেসিপিটি শেয়ার করে দেবেন, যাতে করে অন্য আরেকজনও ভিডিওটা দেখতে পারে এবং অন্য আরেকজনেরও উপকারে আসে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। কিভাবে এই সিঙ্গারাটা তৈরি করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো প্রথমে আমার ডোটা তৈরি করতে হবে, তার জন্য এখানে আমি চার কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। আর আমি যখনই singara তৈরি করি তখনই একটু পরিমাণে বেশি করি, কারণ আমার ঘরে আবার সিঙ্গারাটা খুব বেশি পছন্দ করে ছোটো বড় সবাই। তারপর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ আর হচ্ছে এক চা চামচ পরিমাণের কালিজিরা। কালিজিরাটা দিলে কিন্তু সিঙ্গারার ফ্লেভারটা খুবই ভালো আসে। তো মিক্স করার পর আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তেল নিয়েছি হাফ কাপ। তো আপনারা যে কোনো তেল নিতে পারেন, সয়াবিন, অলিভ অয়েল অথবা ভেজিটেবল অয়েল, যে কোনো তেল দিতে পারেন। তবে তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে যখন ব্যাটার মানে ডোটা তৈরি করবেন। অনেক ক্ষেত্রে কিন্তু আমরা অনেকে মনে করি যে এত পরিমাণে তেল দিলে কেমন হবে। তবে singara যদি খেতে চান তাহলে ঠিক এইভাবে করে সিঙ্গারাটা তৈরি করার চেষ্টা করবেন। তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে ডোটার মধ্যে, তাহলে কিন্তু সিঙ্গারাটা ভাজার পর ওপরটা খুব বেশি ক্রাঞ্চি হয় এবং ভিতরটা একটু সফট হয়। তো আমি যেভাবে তৈরি করে নিচ্ছি ঠিক সেভাবে তৈরি করার চেষ্টা করবেন এই মানে ডোটাকে। আর এখানে আমি মানে ঠান্ডা নর্মাল পানি নিয়েছি প্রায় তিনশো গ্রাম। তো তিনশো গ্রাম থেকে মানে যতটুক লাগবে আমি দেব। তো আমার সম্পূর্ণ পানিটা লাগে নাই, আমার সামান্য একটু পানি রয়ে গিয়েছে। তো ডোটা কিন্তু আমার এখন তৈরি হয়েছে। তো এরকম হবে, একটু সফট, মানে খুব বেশি শক্ত না আর খুব বেশি নরমও না। আর সামান্য একটু পানি আমার এখানে রয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকনা দিয়ে এই ডোটাকে রেখে দেব, কারণ আমি এখন এটার ভিতরে যে পুরটা আছে সেটা রেডি করব। তো আমি হাফ অ্যান আওয়ারের জন্য এই ডোটাকে রেখে দিলাম। আর এখানে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রথমে একটা তেজপাতা আর একটা দারচিনি, আর এখানে হলুদ, তারপরে হচ্ছে ধনিয়া, জিরা, গরম মশলা আর হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া। তো এই সব কিছু আমি ওয়ান স্পুন করে নিয়েছি।
তো আমি এখানে এই পাঁচফোড়নের গুঁড়াটা দিচ্ছি একটাই কারণ, কারণ পাঁচফোড়নের গুঁড়াটা যখন আপনি দিবেন তখন কিন্তু একদম বাংলাদেশি একটা যে ফ্লেভার আছে সেটা অবশ্যই পাবেন। আর সেই সাথে এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি আমি দিয়েছি। তো কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি তো আপনারা আপনাদের মানে পছন্দ মতো দিবেন, যে যেরকম জাল খেতে পছন্দ করেন। আর হচ্ছে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখন আমি এই মশলাগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে ছেড়ে। আর এটাকে খুব বেশি সময় নিয়ে ভাজার দরকার নেই, সাথে সাথেই দেওয়া যায়, কারণ পেঁয়াজগুলো একটু কাঁচা কাঁচা থাকলে সমস্যা নেই। আর এখন দিয়ে দিলাম আমি এখানে এই জিঞ্জার আর হচ্ছে গার্লিক মানে আদা রসুন বাটা ওয়ান টিস্পুন করে। তারপর এখানে আমি এক কাপ গাজর কুচি দিয়েছি আর হচ্ছে হাফ কাপ পিচ মানে মটরশুঁটি দিয়েছি। তো আপনারা যদি মনে করেন যে শুধু আলু দিয়ে করবেন তাও করতে পারেন। তো আলু আর সাথে যদি আপনারা একটু গাজর কুচি আর মটরশুঁটি দেন তাহলে দেখবেন অন্যরকম একটা টেস্ট হয় সিঙ্গারাটা। আর এখানে আমি সিদ্ধ করা আলু নিয়েছি। আমি প্রায় এখানে চার থেকে পাঁচটা আলু সিদ্ধ করে তারপর আদা ভাঙ্গা করে এখানে মানে নিয়েছি, কারণ আলুটা যদি এভাবে করে একটু সিদ্ধ করে নেন তাহলে আপনার বেশি সময় লাগবে না এই সিঙ্গারার এই পুরটা তৈরি করতে। তো এভাবে করে আমি মিক্স করে নিচ্ছি। আর এখানে কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই এটা কিন্তু পিচ এবং এই গাজর থেকেই কিন্তু সামান্য একটু পানির মতন বের হয়, সেটা দিয়েই কিন্তু আপনার এই মশলাটা মিক্সড হয়ে যায়। তো আমার কিন্তু অলরেডি তৈরি করা হয়েছে, আমি এখন নামিয়ে নিলাম চুলা থেকে। আর একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এই ফাঁকে আমি এই রুটিগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি এই লেচি কেটে নেব এই ডোটাকে, তাহলে প্রত্যেকটা সিঙ্গারার মানে মাপ একরকম হবে। তো এখানে আমি বেশ কিছু লেচি কেটে নিয়েছি, প্রায় ষোলো থেকে সতেরো পিস হয়েছে। তো এভাবে করে আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি সামান্য মানে আট ময়দা আর পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। প্রায় দুই টেবিল চামচ ময়দা আর সামান্য একটু পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলে আপনার সিল করতে সুবিধা হয়। তো প্রথমে আমি রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটা একটু লম্বা করে মানে বেলতে হবে আর একটু মোটা হবে, বেশি পাতলা হবে না, পরোটার মতন একটু মোটা হবে। তো আমি এই রুটিগুলোকে এখন হালকা একটু ছেঁকে নেব, তার জন্য আমি চুলায় একটা তাওয়া বসিয়েছি। আর তাওয়াটা অলরেডি গরম হয়েছে, আর চুলাটা একদম লো হিটে থাকবে। রুটিটা দেওয়ার সাথে সাথে আপনি দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে আপনি রুটিটা উল্টিয়ে দিবেন, মানে আপনার মানে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে আপনার এই রুটিটা ছেঁকা হয়ে যাবে। এর থেকে বেশি সময় রাখবেন না তাওয়ার মধ্যে, তাহলে কিন্তু এটা পুরোপুরি সিদ্ধ মানে সেঁকা হয়ে যাবে, তাহলে কিন্তু আপনার সিঙ্গাটা বেল মানে বানাতে সুবিধা হবে না। আর একটা তাওয়ালের ভিতর কিন্তু রাখতে হবে এভাবে করে ডেকে, নয়তোবা কিন্তু এই রুটিগুলো শক্ত হয়ে যাবে বা মানে ড্রাই হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম যদি আপনি এই তাওয়ালের ভিতরে রাখেন তাহলে ডেকে রুটিটা আপনার সফট থাকবে, আপনার সিঙ্গারাগুলো বানাতে খুব বেশি সুবিধা হবে। তো এখানে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিয়েছি, আমি জাস্ট আপনাদেরকে শো করাইছি দুইটা, আর আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি তিন পিস এখানে নিয়েছি, তারপর একটা নাইফ দিয়ে মাছ বরাবর কেটে নিয়েছি দাগ করে।
এখন আমি একটা একটা করে singara তৈরি করব। আর আমি কিভাবে তৈরি করব এটা একটু জাস্ট ফলো করবেন, তাহলে আপনারা যে কেউ এভাবে করে সিঙ্গারাটা তৈরি করতে পারবেন। তো যে গুলানো ব্যাটারটা আছে এটা অল্প করে এভাবে করে সব সাইডে লাগিয়ে নিতে হবে। তারপর কোণের শেপে করে এভাবে করে ভাঁজ করে নিতে হবে, একটার উপর একটা দিলেই আঠাটা লেগে যাবে, মানে সিলটা হয়ে যাবে। তারপর আপনি আপনার পছন্দ মতো মানে পুরটা ভরে নেবেন, যতটুকু পরিমাণে দেবেন। আর সব সাইডে এভাবে করে আবারও একটু ব্যাটারটা লাগাতে হবে। তারপর এভাবে করে সিল করে এক পাশ থেকে একটু টেনে এনে এভাবে করে সিল করে দিতে হবে। ব্যাস, হয়ে গেল একটা singara. আমি আপনাদেরকে আরও একটা দেখাবো, আপনারা জাস্ট একটু ফলো করেন, একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আর আমি মনে করি সবচাইতে সহজ ওয়েতে এই সিঙ্গারাটা কিন্তু আজকে তৈরি করা হয়েছে, কারণ এভাবে করে যদি আপনি তৈরি করেন সিঙ্গারাগুলো তাহলে একটার সাথে একটা আঠা লাগবে না। আপনি মানে একসাথে অনেকগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন, আর চাইলে এখনও সাথে সাথে আপনি সবগুলো ভাজতে পারবেন। তবে এভাবে করে আমরা কিন্তু সবসময় রমজান মাসেও বেশি বেশি করে singara তৈরি করে আমরা ডিপ ফ্রিজে রেখে দিই এবং পুরো রমজান মাস জুড়ে আমরা এই ফ্রিজ থেকে বের করে শুধু ফ্রাই করে আর খাওয়া হয় ইফতারের সাথে। তো এখানে বেশ কিছু আমি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা জিপলক ব্যাগে মানে কিছুটা ভরে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আমি এটা ফ্রিজে রেখে দেব। এভাবে করে ভরে আপনি রেখে দেবেন। এটা কিন্তু আপনি আলাদাভাবে ডিপ করতে হবে না, মানে সরাসরি ব্যাগ পলিথিন অথবা জিপলক ব্যাগে ভরে আপনি ফ্রিজে রেখে দিলেই হবে। মানে একটার গায়ে একটা কিন্তু আর আঠা লাগবে না, কারণ এটা কিন্তু আমরা একটু সেঁকে নিয়েছি, সেই জন্য কিন্তু এইভাবে সিঙ্গারাটা মানে তৈরি করতে সুবিধা হয়েছে। আর আমি এখানে বেশ কিছু singara এখন ভেজে নেব, তার জন্য আমি এই গরম তেলের মধ্যে কিছু singara মানে দিয়ে দিচ্ছি। আর সিঙ্গারাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে সব সাইড মানে একটু লাল লাল করে ভেজে নেব। আর আপনারা যারা মানে singara ডিপ ফ্রিজে সংগ্রহ করতে চান, আমি আপনাদেরকে বলবো দশ মিনিট আগে সিঙ্গারাগুলোকে বের করে রেখে দেবেন। তারপর আপনারা গরম তেলে ভেজে নেবেন, একদম নর্মাল পজিশনে চলে আসবে আর খেতে অসম্ভব মজা। আর হঠাৎ করে যদি আপনার ঘরে গেস্ট চলে আসে, আপনারা যদি ডিপ করে মানে singara সংগ্রহ করেন তাহলে কিন্তু ঝটপট ভেজে ওনাদেরকে আপনারা পরিবেশন করতে পারবেন। এটার কিন্তু একটা সুবিধা আছে। তো এভাবে করে আমি কিছু singara এখানে ভেজে নিচ্ছি, তারপর আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, এই তো তৈরি হয়ে গেল আমার ভেজিটেবল singara. খুব সহজ ওয়েতে কিন্তু আমি তৈরি করেছি। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমি চেষ্টা করেছি আপনাদেরকে মানে সহজভাবে দেখানোর জন্য। তো প্রত্যেকটা সিঙ্গারাই কিন্তু মানে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা। উপরটা যেমন ক্রাঞ্চি, ভিতরটা তেমনই সফট হয়েছে। তো আমি একটা singara আপনাদেরকে ভেঙে দেখাবো। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাতে করে অন্য আরেকজনও দেখতে পারবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।